চৌকি থেকে এই বক্সটা করার মানে হইল, এই জায়গায় আপনি আপনার যত যাবতীয় জিনিসপত্র রাখতে পারবেন। অধিকাংশ কাজে আপনি দেখবেন এই চৌকিগুলো থাকে না, মিস্ত্রিরা করে না। এর কারণ কি জানেন? এর কারণ হলো এই চৌকিটা কাজ করা একটু ব্যয়বহুল। মিস্ত্রিরা যদি আপনার ফিট হিসেবে কাজ নেয়, এই চৌকিটা তারা করতে চায় না। এর কারণ তারা যত শর্টকাটে কাজ করব, তাদের প্রফিটটা তত বেশি হবে। আমি মানুষের কাজ করি, মানুষের যদি একটা ভালো কাজ, ভালো অ্যাডভান্স কাজ যদি উপহার দিতে না পারি বা করে দিতে না পারি, তো মানুষ আমার গালিগালাজ করবে। অন্যান্য বিল্ডিংয়ে আপনারা যাই দেখবেন যে কাজ আছে, তার ওই জায়গায় ক্লোজ করা, ভিতরে রাখার মতো কোনো জিনিস নাই। জেনারেটর বা মোটর যাই রাখুক সেটা বাইরে রাখতে হয়, সাথে সাথে মোটর সাইকেল রাখতে হয়, যে জায়গায় দুর্ঘটনার সম্ভাবনা থাকে। কিন্তু এই জায়গায় যদি আপনার সুন্দর একটা ক্যাবিনেট করে এই ভিতরে সবকিছু রেখে দেওয়া হয়, জেনারেটর বা মোটর বা যাই কিছুই ভিতরে রাখা দেওয়া হয়, বাইরের জায়গাটা কিন্তু সেফ থাকে। ওই জায়গায় দুই ভাই থাকলে দুইটা মোটর সাইকেল, যেমন এই বিল্ডিংটা দুইটা ইউনিট, তারা দুইটা ভাই, সিঁড়ি একটাই, সিঁড়ি একটাই, তো দুইটা ভাই, তাদের দুইটা মোটর সাইকেল। তো মোটর সাইকেল যদি তারা বাইরে রাখে, কিন্তু অন্য অন্য যাবতীয় জিনিসপাতি কিন্তু তাদের রাখার মতো ভিতরে কোনো আলাদা স্টোর রুম নাই। সাধারণত গ্রাম অঞ্চলে যে বিল্ডিং করা হয়, ওই বিল্ডিং এর মধ্যে কোনো ধরনের কোনো স্টোর রুম থাকে না। তো বিকল্প স্টোর রুম হিসাবে এই চৌকিটা করা হয়েছে। এই চৌকির নিচে আপনার জায়গা আছে 2.5 ফিট বাই 5.5 ফিট। তো 2.5 ফিট জায়গা যদি আপনার হাইটে থাকে, 5.5 ফিট যদি আপনার লেন্থে থাকে, তো অনেক জায়গা। এই জায়গার মধ্যে আপনার পুরাতন যত জিনিসপাতি সব রাখতে পারবেন আপনি, এবং আপনার বিল্ডিং এর সৌন্দর্য একটু বাড়াবে।